হইলেই তোমার পেট কামড়ায়, চালাকি করো না। আয় বান্দর যা, বান্দর যা। অবো হলো হলো,
যে আম্মা,
কই যাও?
ঘাটে পানি আনতে যাই।
চুল আলগা কে, চুল বাইন্ধা যাও।
হ মা, ইয়া বাইন্দে জনাইলে ওই ভূতে তোমার যাইতা ধরবো।
বউ তোমার একটা কথা কইলেও হুনো না। আচ্ছা বিয়ের অবস্থা কি এতই খারাপ যে তোমার ভাই বেড়াদার গো লুঙ্গি কিনা দিবার পারে না? তোমারে আমি কতবার কইছি তোমার ভাই গো পুরান লুঙ্গি আনতে, মামা গো কাপড়ের খেতায় হইলে ভাগনা ভাগ্নির হায়াত বাড়ে। তা তুমি আমার কথা শুনবা কে? তুমি তো আছো তোমার তালে।
মামার কাপড়ের খেতায় হুন্নাই দীক্ষা আমার হাতের হাড্ডিগুলো লেললেরা।
চুপ যা বান্দার। অবু সাবধানে যাইও, হ্যাঁ পিছলা খাইও না কইলাম, ঘাট কইলাম পিছলা, সাবধানে যাইও।
আচ্ছা আম্মা, আচ্ছা আম্মা।
আল্লাহ ভরসা। আল্লাহ।
তোমার মন খারাপ কেন গো?
মায়ের শরীর ছেড়ে যাব না।
কেন যাইবা না?
চোখে মুখে কালো ধোঁয়া লাগে, বীভৎস গন্ধ নাক দিয়ে প্রবেশ করে, শরীরের ভেতর কেমন নারকীয় ভাঙচুর শুরু করে দেয়।
ব্যাগ সইতে পারবা।
এখানেই আমি নিরাপদ। এখানে তুমি খেলেই আমার খাওয়া হয়ে যায়, কোনো রোগ নেই, শোক নেই, শরীর ঢাকার জন্য কোনো কাপড়ের দরকার হয় না। আমি কখনো তোমার শরীর ছেড়ে যাব না।
<laughs> দূর বাচ্চা, তুই একটা পাগল।
মাটির একটা পিণ্ড লয়ে খেলছ বিধি আপন মনে, মাটির একটা পিণ্ড লয়ে খেলছ বিধি আপন মনে, সেই পিণ্ডটি নেড়ে ছেড়ে।